জয় বাবা লোকনাথের জয়, জয় বারোদের ব্রহ্মচারীর জয়। দাদাভাই, আপনি আমার প্রণাম নেবেন। আমি বৈশাখী মণ্ডল, রানাঘাট থেকে লিখছি। আচ্ছা, বাবা লোকনাথের অপার এবং অসীম কৃপার কথা কি বলি দাদাভাই। বাবা যে সত্যি সত্যি আমাদের জীবনে একাধিকবার চমৎকার ঘটিয়েছেন, তার প্রমাণ আমি স্বয়ং পেয়েছি। এর মধ্যে যেই কৃপাটি সবচেয়ে বড় বলে আমার মনে হয়, সেটাই আজ আমি আপনার সাথে শেয়ার করব। আচ্ছা, ঠিক আছে। পড়াশোনাকে ছোটোবেলা থেকেই খুব ভালোবাসি আমি, আর তাই বিয়ের একাধিক সম্বন্ধ এলেও বাড়ির লোককে সাফ সে কথা আমি জানিয়ে দেই যে পড়াশোনা কমপ্লিট না হওয়া পর্যন্ত বিয়ে করা আমার পক্ষে সম্ভব নয়। আমার মনে হতো আমার প্রিয় বাবা লোকনাথেরও বুঝি সেটাই ইচ্ছে, আর সেই কারণেই বাড়ির লোক, বিশেষ করে আমার মা এবং ছোট কাকি, সেই সময়ে শত চেষ্টা করেও আমার বিয়ে দিতে পারেনি। পড়াশোনা কমপ্লিট করে তারপর চাকরি, সব কিছু অ্যাচিভ করে বিয়ে করতে করতে প্রায় বয়সটা যে একটু বেড়েই যায়। আচ্ছা, বাবার অসীম কৃপাতে আমার বড় যথেষ্ট ভালো মানুষ হয়েছে, সেদিকে কোনো অসুবিধাই নেই। তবে অনেকেই বলছিল এই বয়সে কনসিভ করতে একটু প্রবলেম হতে পারে, আর সত্যি সত্যি তাই ঘটলো। আমি যখন 6 মাসের প্রেগনেন্ট, তখন আমার অসাবধানতা বশত আমি বাথরুমে পা পিছলে যাই, আর তারপরেই আমার পিরিয়ড শুরু হয়, যা বেশ খারাপ ইঙ্গিত। ইমিডিয়েটলি ডক্টরের সাথে কনসাল্ট করলে উনি তার পরদিনই আলট্রাসাউন্ড টেস্ট করতে বলেন। রিপোর্ট দেখে ডাক্তার বলেন, ভেতরে আপনার মিসক্যারেজ হয়ে গেছে, বাচ্চাকে আর বাঁচানো গেল না, সরি। এটা শোনার পরেই আমি চেম্বার ছেড়ে বেরিয়ে আসি। আমার হাজব্যান্ডও পেছন পেছন চলে আসেন। আমায় তখন তিনি সামলানোর চেষ্টা করছেন। আমি কোনো কথা না শুনে গাড়িতে উঠি। তারপর গাড়িতে উঠে ড্রাইভারকে যেই বলতে যাব বাড়ি চলো, আমি সঙ্গে সঙ্গে ওকে বাধা দিয়ে বলি, না, বাবার মন্দির চলো। এই কথা শুনে আমার হাজব্যান্ড বেশ অবাক হয়ে যায়। মন্দিরে গিয়ে আমি সোজা বাবার সামনে বসে কাঁদতে থাকি। তখন আশেপাশে কতজন ছিল, কে আমায় দেখে কি বলছেন, ওসব কিছুই যেন আমার কানে আসছিল না। আমি যেন শুধু বাবাকেই দেখছিলাম একভাবে। অনেকক্ষণ ওখানে থাকার পর ও আমায় জোর করে বাড়িতে নিয়ে আসে। এর কিছুদিন পার হলে আমার মনে হচ্ছিল যে ভেতরে একটু একটু করে নড়াচড়া মনে হচ্ছে কেউ করছে। না, আমার সন্তান তো বেঁচে আছে। জয় বাবা লোকনাথ। একদিন রাতের বেলা টের পাই আবার একটু নড়াচড়া। বাবা গো বলে কেঁদে উঠি একাই। দাদা ভাই, এর কয়েকদিন পরে ওকে অনেক করে বলে আবার আলট্রাসাউন্ড করাই। ওখানকার যে ডাক্তার থাকে তাকে রিকোয়েস্ট করি, এইটুকু শুধু বলুন যে আমার বেবি কি সুস্থ রয়েছে। তিনি প্রথমে বলতে না চাইলেও একজন মায়ের আকুল আকুতি ফেরাতে না পেরে শেষে বলে ওঠেন, he or she is alive and everything is all right. বাবা গো, আমি চিৎকার করে সেখানেই বলে উঠি, দাদা ভাই, জয় আমার বাবা লোকনাথের জয়।